তো এই তো সকালবেলা বিয়ে বাড়ির একটা মানে রসুন পেঁয়াজ আদা বাটাটাই হলো বিয়ে বাড়ির আয়োজন না কাকি?
আমি ভাবছিলাম একবার ডিব্বা ডাব্বার মধ্যে কত রসুন বাড়িয়ে বাইটটা বাইটটা নিয়ে আবো, মানে একটু পরিশ্রম কম হইব না।
আরে
এখন দেখি বাইতে দিই দুনিয়া রসুন, ভিডিওর মধ্যে দেখতেছিলাম
যাই হোক, মিম ভাবছিল যে বাচ্চা বুচ্চা নিয়ে আইবো। আরে
ব্লেন্ড করে নেওয়া অত সহজ না, অত বেশি তো কঠিন হতো
ব্লেন্ডার খুকিরও আছে, কিন্তু খুকির ব্লেন্ডার খুকির মতো হয়ে গেছে,
না। ভাবিতে যখন ছোট রসুন গুলো আমরা তো আনলে তো বড় রসুন গুলা করে আনতাম না, তাড়াতাড়ি হয়ে যেত।
না, আমার ব্লেন্ডার হইলো আমার মতো, আমার ব্লেন্ডার ভালোই আছে। আমার ব্লেন্ডার হইলো পানি পাইছে তো ওই স্প্রিংটা একটু ইয়ে হয়ে গেছে বুঝছেন, এখন ওটা খুললে ওটার একটু জ্বালাই করে দিতে হবে, কিন্তু ওটা খোলার মতন আমার মানুষ
আমারটা কি হয়েছে আমার এই যে 5 বছর পরে ওই যে অটো হয়ে গেছে গা, বুঝলেন? এখন যে আমি ছাড়া যদি কেউ যায় ধরে না, ওটা খুললে আপনি স্টার্ট করে দিল, সব গেল পড়ে
সব
এই আঙ্গুড়ায় আঙ্গুড়াই
মানে সুইচ লাগাইলে আমারটা অটো হয়ে গেছে।
ওই আঙ্গুড়া ওরকম হয়ে গেছে
অবস্থা হয়েছে, হঠাৎ হঠাৎ ওই জায়গা
ঠিক আছে না, আমি অতিরিক্ত
পানিতে পড়ে হয়েছে।
পানি ঢুকছে,
মুচড়াইছি।
না, আমগোড়া অতিরিক্ত মোচড়ানোর কারণে না, ওটা পানি ঢুকছে, বৃষ্টির পানি আইছে, পানি আইয়া ওখানে ইয়া
পানি ঢুকছিল, বৃষ্টি পানি ঢুকছিল।
আর দেখেন এই যে লাস্টে আমি যে ঢাকায় গেলাম, পুরাটা বৃষ্টিটা আমার এইটা ব্লেন্ডারটা ভিজলো, আমার ব্লেন্ডারটা কিচ্ছু হলো না, আমার ওই যে পুরো রাত ভিজলো, বালতির উপরে কিচ্ছু হয় না।
হইছে। আমার ব্লেন্ডারটা জানলার বোকালো না, আমি আগে খেয়ালই করিনি।
কিছু কিছু জিনিস টিকসই বেশি থাকে।
এইটা দুই
দাঁড়া তাহলে একটু ভিডিও করে তারপর চল যাই।
রসুন এই যে সবাই আলগা না,
কই যাবেন?
এই তোর ইয়েতে কামে লাগাই পারবো বেলুনটা করে দিয়া দিয়া একেবারে পুরা ইস্যুটা বেলুন লাগা যাচ্ছে,
এরকম দিলেই তো
ডলা দিলেই তো কাকি।
জালিতে ধোয়া,
এতই করা লাগে না।
আমরা কি পাগল নেই?
তবে এটা আবার ভালো লাগতেছে।
মিমের দুই ভাই আজকে হলো বাজার করে আনবো, হেই পেঁয়াজ রসুন করবো, এটি দিন কিনতে পাগল হলাম না।
এটা তো বাচ্চা খাওয়ানো যাবে।
তার দূরে বেই তো কিছু জানে না, তো জানা যা
এই আজকে তো বাচ্চা নতুন জামাই আইব,
না, এরা তো কিছু জানে না, এরা বলে আমগো অদম,
কি জানবো আমরা আবার কি জানবো?
তোরা কস নি কথা।
আমি কেন মেজবানি
তোরা কস নি যা কগা, আমি যা জানি হেও বলে জানে না।
এ ভালো কথা, সাবিরের কি সমস্যা, কি আইলো না কেন?
দেখেন কাকা হলো এখানে সকালবেলা ইয়া নিয়ে আইছে, এই কি বলে রুটি নিয়ে আইছে, আর মিষ্টি দিয়ে সবাই একসাথে বসে বসে খাওয়াইতেছে।
ছুটান রুটি ছুটান একটা
সবাই দেন আর দুইটা আনেন, আমরা দুজনে খাই। আমরা ঘরে যাই অন্য কিছু দেখাই, মোরা দেখো না,
ইস রে, দুধের সর্দা খাইব।
দেখো।
তানা দূরে নিয়ে যাইতেছ গা, আল্লাহ গো, তানা যে চালাক। চা আবার কে ওরা বানাইতেছে তোর নিকে? দুধ জাল দে, দুধ গরম কর, দুধ ওই যে ইয়ে দেখে না খানা ডুলি ভিতরে দুধ।
দে, দুধ নিয়ে যা, ফ্রিজে যা।
আর এই দেখ রুটি পরে কেন
আবুতলার কাকা এই খাইতেছে, আবুতলা কতক্ষণ আর কাকারও ভিসায় আবার নেলা দেয়,
মানে কয়টা খাওয়াইবো দেখে আর কি।
কাকার সে বেশি খাইতে হইব, এটা দেখতেছে।
দেখো গেল।
ও আর রাইতে কি
এটা আমার বোনও আমার সাহায্য করছে বিধায় আমি এই জায়গায় আছি। তা আমার বোনের সাথে, আমার বোনদের সাথে, আমার ফ্যামিলির সাথে আপনারা আরো আরো মানুষগুলো মিলান যারা বর্তমানে আমার লাইফে আইছে। এইগুলা করবেন না।
কি মুরগি কক মুরগি না দেশি মুরগি?
আমার লাইফে আমি যে বসে আছি এটা কিন্তু আমার ফ্যামিলি করে আমি এই জায়গায় আছি।
দেশি মুরগি দি। হ্যাঁ
সেই জায়গায় আমার ফ্যামিলির আমার কাছে লাইফে অন্যরকম থাকে, সে জায়গায় আমি সমান ইকুয়াল ভালোবাসি এবং আমি আলাদা কোনো কিছুই করি না, ইকুয়াল ভালোবাসা দিই।
রাখেন তো।
আমার বোনদের আমি যখন যার পাই তখন তারই দিই। আমার বোন আজ পর্যন্ত কইতে পারবে না ওর বেশি ভালোবাসে ওর বেশি ভালোবাসে, কিন্তু আপনারা কমেন্ট করেন যে এর বেশি ভালোবাসে আর কম ভালোবাসে। আমার বড় বোন হিসাবে, আমার বড় বোন হিসাবে আমি তারা সম্মান করি। দাদা আমার বড় বোন হিসাবে তার কথা আমরা শুনি।
এ মানা, ধর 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 মুখে ধরো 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 মা।
যেমন আমার মেজো আপা, আমার মেজো আপা হচ্ছে আমার সমবয়সী। সব খেলাম তো কাম হইলো না তো।
তো এই তো মিম হলো এই থ্রি পিসগুলো আমাদের গায়ে হলুদের জন্য আনা হয়েছে। আর এটা হলো মেয়ের পেজের তানজু ফ্যাশনের। তো খুব সুন্দর লাগতেছে।
মি ভাই আর হলো ই করবো, হাতে সবাই হাতে।
সবাই দেখেন আমরা দেখতেছি এই জায়গায় সবাই আছে।
এ মিয়া ভাই এই যে বড়
মি ভাইয়ের একটা থ্রি পিস দাও।
হ্যাঁ, সকালবেলা মিয়া ভাই আপনার বউরে দিছে।
দিছি, খুশি হইছেন না? আর তো আমার দিছে
কালকে না আমার কাছে হেডিয়ে নিয়ে যাবে।
না,
একটারে সবারে দিব, বুঝলেন?
ডেলি
হ্যাঁ, সে বাড়িতে নিয়ে যাবো গা,
ঘুরে ঘুরে দেয়
প্রতিদিন দিন দেবে।
ঘুরে ঘুরে যায় নিয়ে যাবো গা।
আইলাম আবার
দেখ তারপর দুই ভাই কোন অবস্থায় আছে, কালকে কালার দ্বারা মিলাইতে নাই,
চোখ আমার দুই ভাই কানা পাবলিকের তো কানা না।
পাবলিক জানে
কালার মিলাইতে নাই।
কালার ঠিক করতে পারে
তোমার দুই ভাইয়ের চোখ কানা না, তোমার দুই ভাইয়ের মন কানা।
সরি, দুই ভাইয়ের মন কানা হইতে পারে, আর মানুষের তো কানা না।
না, দর্শকের আমাকে মন কানা চোখ কানা সমস্যা নাই, দর্শকের কানা হইলে
আর ভিডিও দেখতে হবে আগে বউ কি ঠিকঠাক পড়াইতেছ না পড়াইতেছ।
আল্লাহ রে, এই এইবার হলো একটু সবাই
না কি ই করছো?
হ্যাঁ,
ক্যামেরা বন্ধ করো।
এই যে আগে কি
তো এই তো সকালবেলা আমাদের এখানে হলো এক একজন এক এক ধরনের কাজ করতেছে, আমরা সবাই এই কাজ করতেছি। এখানে মা হলো ই করতেছে, শাক রানতেছে, মা রইলো শুধু খড়ি গুজনের পালা বসছে, ভাবি হইলো এই যে ইয়া করতেছে, এটা কুমড়া, এই ইয়া কদু, লাউ, লাউ সে লাউ করতেছে।
দিলাম এখন খাইতে
লাউটা যদি ডাইলে দিয়ে দিত সেই মজা হইতো না, কচি কচি ছিল।
ওরে আল্লাহ, দাও দাও দাও।
আল্লাহ গো, দেন দি দেন দি মামার থুন দেন দি।
তুমি দেখছো না ওদিন কত রাতে বাড়ি গেছে, দেখছিল তুমি এটা?
এ দুটো কালকে কালকে মিমের মোবাইলে খা।
কালকে কত রাতে বাড়ি গেছো?
কি
ভালো হইলে খাইয়ে।
মিম দুধ গরম করবি, ছাইরা দিবি, চিনিটা বাইয়া দিয়ে নে।
আমি জানি
ওখানে তাকায় দেখ, ও তো ওই যে অরিজিনাল গরুর দুধ দিয়ে চা বানাই নাই তো, ও তো পাউডার দিয়ে বানাইছে।
ও এই কথা,
না, জি না, অরিজিনাল দুধ দিয়ে, অরিজিনাল
হ্যাঁ বানাইছো?
এই যে বানাইতেছি।
এখন বানাইতেছো মানে এর আগে বানাইছো নি?
লাড়া দে তো, লাড়া দে।
এর আগে বানাইছো?
বানাইছি।
আমার নন্দের ট্রেডিং দেওয়া হইতাছে, নতুন বিয়ে হইতাছে তো।
আরে দাও একটা বাতি দাও। না না, ও তো চা খায় না,
আমি ইচ্ছা করলে বানাই দিলে খাওয়াইতে পারি, কিন্তু আমি খাই না, যে এই জন্য আমি রোজ রোজ বানাই দিই না, এই জন্য বানাই না।
ও খায় না তো, এর লেগে মনে করো ই হয়।
শোনা, নিজের যে জিনিস খানা ওই শখ করে একজন খাওয়াই এবং নিজে খাই, বুঝলেন? চা খোররা, আর আমি তো চা খোর না, সমস্যা হয়েছে।
চাকর না।
সমস্যা।
তো এই তো দেখেন এক একটা মুরগি 3 কেজি পরিমাণের ওজন। তো বিয়ে বাড়িতে আজকে তো আর ধরেন মাছ মুছ এই সব দিয়া তো হইব না, সবাই ডাল রান্না করুম আর হইলো ইয়া না মুরগি, মানে তাড়াতাড়ি যেন রান্না বান্না হয়, অনেক মানুষের রান্না বান্না হবে তো এই জন্য।
মানুষজন এলে আমার ঘরে যাইব না।
আর নিয়ে আসছে একটা কাটছি অলরেডি, এখানে 3 কেজি, এখানে 3 কেজি, মানে 6 কেজি মাংস কাটা হয়েছে। একটা দেশি মুরগি আছে, জামাই আছে তো জামাই গোজন দেশি মুরগি দেওয়া যায় এই জন্য। তো এই তো। আর সেই রসুন সকাল থেকে হলো ই করছে, মানে বাঁচতেছে বাঁচতেছে। রসুন কিন্তু মানে অনেক ছোট ছোট রসুন তো এই জন্য হইলো এত সময় লাগতেছে।
তো বাদ কো?
হ্যাঁ
বাদ বাস চলে গা।
না তো ভাত তো বাড়ানি। মানে একটা প্লেট এনে দিত তো না দিলে। এই যে কেডা মারছে, এই যে কে মারছে তোমারে? হে এই যে সকালে ঘুম থেকে উঠছে, আরতি আছে। ও আর এই সবার আগে পড়ছে, পরে আবু তালহার পড়ছে। বাবু আর হইলো মিম একদম সকাল থেকে এলো শুরু করছে কাজ। এখানে হলো মানে আমাদের মুরগির যেই একটু আগে মুরগিগুলো কাটলাম, এই দেখেন এই যে মাংসগুলো, তো সেই মুরগির ছালগুলো হলো ই করা হয়েছে। এই মুরগির মাংসটা এখন গরুর মাংসের মতো লাগতেছে না গো? ছোট পিস করলো মানে এতটুকু পিস করলে তাও গোল হয়ে যায় চতুর্থ হিসাব করে। বড় মুরগিতে 3 কেজি পরিমাণে মুরগি তো এমনি অ্যাভেলেবেল, কিন্তু পোলট্রি মুরগি এখন 3 কেজি পাওয়া যায় না, 2.5 কেজি না কাকি? মা গো।
ক্যামেরাম্যান আর লাইটার লাইটম্যান এক হয়ে গেছে।
এই লাইট লাগাইছিল কেডা?
মাথার সাথে ব্যান্ড লাগায়
সবাই আলো দিচ্ছে, সবাই এই সবাই সবার আলো দিচ্ছে, আমি কিন্তু আমার আলোর জন্য সবারটা ক্লিয়ার হচ্ছে।
চারটা বাবুরে পেলাম পরে চলো।
আবুতলা তুমি একটু সামনে যাও, আবুতলা সামনে যাও, সামনে যাও।
অ্যাঙ্গেল করে নিতে হবে।
না
দর্শক কারা কারা যারা আছে দর্শক দেখেন, বাবা দর্শক।
এই তারা এদিকে
এই ছেড়ে যা, যা ওই ছেড়ে যা, আবুতলা ছেড়ে যা, ওই ছেড়ে যা, দশ সবাই কাছে
এই ছেড়ে, এই ছেড়ে,
এই ধরো, ধরো,
উল্টা ছেড়ে দাঁড়া কে বলো, ওই ছেড়ে যা।
আর সবাই নিয়ে যায় ওখানে।
আরেকটা হলো আরেকটা চালাক কিন্তু কাঁদে।
মাসুদের অবস্থা কি?
তানহা
ভিতর থেকে ছবি
এই দাও কি করে ও তো এগুলো কত দিন দাঁড়াইছে।
সবাই
যার মুখে গন্ধ সে ফুটিও না। এই সাইডে আছে
কাটো।
আর কয়বার?
তোর সামনে যাইস না, সামনে যাইস না।
শেষ।
একটা বিনষ্ট হয়েছে।
এটা কবে কইতে জানছো?
বইনাকে খাওয়া দাও।
নষ্ট হয়ে গেছে। এই বস বাজা, বস বাজা। এই আবুতালহা, এই আবুতালহা, লেখ আজকে দাও ওই গানটা দাও। আজ জন্মদিন তোমার, এটা দাও।
এবার গান বাজাও, এবার গান বাজাও।
গান বাজা, গান বাজা। আয়। খুবই ওই একটা কমে গেছে গা। হ্যাঁ, হারাই গেছে কবে? 4000টা তোরা আসিল, তোরা ঘরে কে ফেল নিল ওটা? ঘরে আসিল তোরা, নিচে কেটা টাকা?
এখানে হলো আমি এই যে ডালটা ভাইজা নিতেছি, ডালটা দিয়ে হলো মুরগির মাথা দিয়ে মুড়িঘণ্ট হবে, এই জন্য। লাউ কয়টা চাইছেন? 100 টাকা করে।
ডাল।
দেখেন কেমনে ইয়া আদা নিয়ে জায়গা আল্লাহ হাত বানাইছে। তো এই তো দুপুরের রান্না বান্না হলো শুরু। আর আমি বড় সাইজে, এই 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 ব্যথা পাইবা,
এ বাবু কই যাস? হ্যাঁ
বড় সাইজের একটা কড়াই নিয়েছি।
আচ্ছা
তাহলে এটা তো ঈদে ঈদে রান্না রান্নবা কিনি দিয়া ডাল দিয়ে রানবা,
কি দেয়
ডাল দিয়ে ই দিয়া মুরগি মাংস দিয়া নাকি
ডাল দেয়?
মুরগি মাংস তো রানবা?
এই যে মনো
ডাল দা মুরগির মাংস দিয়ে রান্ধুম কে?
সেটাই জিজ্ঞেস করলাম।
পানি আছে।
মুরগির মাংস দিয়ে আর এই দ্বারা রান্ধুম, মুরগির মাথা মতো মুরগি
এই বেলুনটা ফুটাইব এখন,
কি
দেখছো
কইলাম না ফুটবো, ঠিকই আছে।
আমার মায়ের বেলুনটা লই লোক।
বেলুন আছে কেটা?
করছে তো বলছে চুলার ভিতরে যাইয়া করবে, মোটরটা বন্ধ করে দিন। ভাবি এই কি করবা পেঁয়াজ?
তো দুপুরবেলা সব কিছু মানে কাটা কুটা আমার দুই জালেই করলো। কে ছাড়তেছে বল? আবুতলা বন্ধ কর। আমার দুই জালে হলো ইয়া করছে, এই কাটা কুটা করছে। আমি এখন হলো রান্না করব।
মিজান রে কও,
মা
মিজান রে নিয়ে যা বাবু, যা বাদ গেলে হইলে রং খেলার ই বানাবো।
কি বানাবো?
ওই যে ছোট ছোট কি কালার কাপড় দিয়ে।
বাঁশ পাম কইম, বাঁশ বড় বাঁশ পাম কই।
কোন বড় বাস? ওই যে ঘরের ঘরের পড়ছে না, ওই বাচ্চা কাটতে লাগা। আরে ট্যাং নিয়ে যা, ওই বাচ্চা কাটতে লাগা।
বিলাই বানাইতে হইব। ট্যাং আর চিনি।
চিনি তো ঘরেই আছে।
কড়াই তো বিশাল বড় আছে, হাতে শেখ লাগে না যে।
এটা বাইন্দা দিয়া যাবো গেদে না তো ছুটতে যাইতেছে বাবু।
অনেক বাংলাদেশি।
স্টপ কর। এমন একটু দেখালি এই।
ও না দে মাং ফ্রিজে খুললে দেখো কাঁচামরিচের পোলটা হয়েছে।
এই আলুটা কোন জায়গাতে লাগে
নরমাল কোনটা? ডিপে ডিপে উপরে ডিপে। এই কর এমা তোমার টপ রাখো।
আমি।
যাও যাও, কপিটা করবো, যাও।
একটা লাউ কি ছোট আনছো? তিন দুটো লাউ বড় আনছে, একটা লাউ ছোট আনছো, কারণটা কি?